Welcome back to my channel বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হাসির চ্যালেঞ্জ ভিডিও পর্ব 39। আজকের এই পর্বটিও কিন্তু অন্যান্য পর্বগুলোর মতো খুবই হাসির। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। আর যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের এই পর্বটি আমি শুরু করছি।
বাবা একটুখানি পাস দি।
আমি তো পায়েস খাই না, এত করে বলছিস যখন একটা ফোঁটা দে।
আচ্ছা, পায়েস খায় না, একটা ফোঁটা
আমি তো পায়েস খাই না, এত করে বলছিস যখন একটা ফোঁটা দে।
ভালো হয়েছে। একটা ফোঁটা দিয়ে দিয়েছে।
খালি লাফিয়ে বেড়ায়। বাড়িতে অনেক লোক এসেছে, যা একটু স্প্রাইট এনে দেখা যা।
হ্যাঁ, একটা স্প্রাইট এনে দাও।
বাড়িতে যদি স্প্রাইটটা নিয়ে যাই আমি এখান থেকে একটুও পাবো না। এক কাজ করি, একটু খেয়ে নি, কিন্তু মা যদি জানতে পারে মেরে ফেলবে।
হুম,
ওকে যাবে, একটু খাই।
হ্যাঁ, একটু খেয়ে নাও। স্প্রাইট ভর্তি হয়ে গেল।
আর শোন না শোন না, ইয়ে কয়েকটা বাচ্চা হয়েছে, তুই এটার বদলে একটা বড় মাজা নিয়ে চলে আয়।
এবার কি হবে?
বৌমা, বাসি কাপড়ে হাড়ি মাছ নাই তুমি জানো না?
হ্যাঁ,
কাপড় ছেড়ে তারপরে হাড়ি মাছ দেয়। যত সব আমায় এটুকুনও শিখায়নি।
ও তাই? না না, কিচ্ছু শেখায়নি।
বৌমা, তুমি জানো না আজকে পূর্ণিমা, আজকে দিনে মাথা ঘষতে নেই? যত সব বৌমা এটুকুনও শিখায়নি।
ও না, এটা তো আমি জানতাম না।
বৌমা, পূর্ণি দুপুরবেলা ঝাঁপ দিচ্ছ, আজকে অমাবস্যা, তুমি জানো না নাকি?
হ্যাঁ,
এটাও তোমার মা শিখিয়ে পাঠায়নি?
আর কি কি বলবে?
আরে বৌমা, তুমি পেঁয়াজ ছাড়াচ্ছ কেন? তুমি জানো না আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমাদের বাড়িতে কেউ পেঁয়াজ খায় না? নাকি এটা তোমার মা বাবা শিখিয়ে পড়িয়ে পাঠায়নি?
না, বৃহস্পতিবারে পেঁয়াজ হয় না।
যত সব।
যত সব।
আরে বৌমা, তুমি এখানে শুয়ে আছো, রান্না কে করবে?
কি হয়েছে মা বলুন? আরে মা আজকে তো রান্না হবে না, আজকে রবিবার, আজকে তো ছুটির দিন।
কেন? হ্যাঁ, একদম ঠিক,
কেন মা, আপনার মা কি এটুকু আপনাকে শেখায়নি? যত সব।
একদম ঠিক, রবিবার তো আজকে।
এ নাও, এটা পড়ো তো।
কি লেখা আছে?
কেন, কি এটা? আরেকটা বিয়ে করার ইচ্ছা থাকলে হাসো।
কি আরেকটা বিয়ে করার ইচ্ছা আছে?
না না, ইচ্ছা নেই। হাসি পাচ্ছে,
তুমি কি হাসছো?
হাসবো কেন?
আবার মনে হচ্ছে হাসছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো মা, 500
বলে ফেলুন।
হ্যাঁ,
টাকা পাঠাও না।
কেন, বাড়ি থেকে টাকা নিয়ে আসিসনি?
500 টাকা।
কেন নিয়ে আসবো না? ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছিলাম, কিন্তু রাস্তায় চুরি হয়ে গেছে। বাবা বাবা বাড়িতে তো একটু মিষ্টিও নিয়ে যেতে হবে, না হলে তো তোমার দুই বৌমার মান রাখবে না।
ও,
তোর থেকে চুরি ভাবা যায় না।
পাঠাও না, রাস্তায় বসে আছি, টোটো করে বাড়ি যাব।
এটা ভাবা যায় না।
পাঠাচ্ছি।
ও, অনলাইন।
কি রে, হেঁটে হেঁটে এলি, টোটো কই?
মা, রাস্তায় একটাও টোটো নেই।
ও মা, কে এসেছে? ননদিনী, আসো আসো।
এই নাও তো তোমাদের দুই বউয়ের জন্য এটা নিয়ে এসেছি, আমাদের জমির।
আসো আসো। কি আছে?
পচে গেছে। এ মা, এগুলো আমাদের বাড়িতে কেউ খায় না।
পচা পেয়ারা।
আমার শ্বশুর বাড়িতেও এগুলো কেউ খায় না, ফেলে দিয়েছিল, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। আর এক বউ কই? দেখতে পাচ্ছি না যে।
ঘরে চলো, দেখতে পাবে, তবে নাকে রুমাল দিয়ে এসো।
কেন রুমাল দিয়ে?
ইস, ঘরে এত গন্ধ কেন?
গন্ধের উৎস এই যে, 20 দিন হলো স্নান করে না, তা গন্ধ হবে না?
এ মা, কিন্তু তুমি আমাকে ফোন করে চুপি চুপি খবরে কেউ জানতে বললে কেন?
এ বাবা, দুদিন।
সেটাকে আমি তোমাকে সবার সামনে বলতে বলেছি? বৌমা, তুমি খবরের কাগজ আনতে বলেছো কেন? মা, আসলে জল খরচের সময় খুব ঠান্ডা লাগে তো তাই।
এ বাবা, এটা ঠিক নয়।
ও কাকি, তোমার মা ডাকছে।
আমি যেতে পারবো না, তোর মাকে বল আমি রাখছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মাকে বলো আমি ডাকছি।
আসো আগে আসো। বলো তোমার বাবার দিব্যি খেয়ে বলো যে তোমার শিবুদার সাথে কোনো চক্কর নেই।
কি হলো?
আরে বাবা, আমি আমার বাবার দিব্যি খেতে পারবো না, কিন্তু আমি সত্যি বলছি শিবুদার বোর সঙ্গে আমার কোনো চক্কর চলছে না।
কেন?
তাহলে তোমার বোনের দিব্যি খেয়ে বলো যে তোমার শিবুদার বউয়ের সাথে কোনো চক্কর নেই।
বললাম তো আমি আমার বোনের দিব্যিও খেতে পারবো না, কিন্তু আমি তোমাকে সত্যি বলছি, তুমি বিশ্বাস করো শিবুদার বোর সঙ্গে আমার কোনো চক্কর চলছে না।
হ্যাঁ, সত্যি তো। হুম
তাহলে এক কাজ করো, তুমি আমার দিব্যি খেয়ে বলো যে শিবুদার বউয়ের সাথে তোমার কোনো চক্কর চলছে না।
হুম হুম।
আচ্ছা, তোমার দিব্যি শিবুদার বোর সাথে আমার কোনো চক্কর চলছে না, এবার বিশ্বাস হয়েছে?
ও, এবার দিব্যি খেলো।
তুমি তোমার বাবার দিব্যিও খেলে না, বোনের দিব্যিও খেলে না, আর তুমি আমার দিব্যি খেলে? তুমি আমার দিব্যি নিয়ে মিথ্যা কথা বললে? তোমার আমার প্রতি একটু মায়া দয়া নেই বলো? তুমি আমাকে একটু ভালোবাসো না, তাই না?
না, একটুও মায়া দয়া।
আরে সেইটা না, আমার বাবা আর বোন মরে গেলে ওদের তো আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু বউ মরে গেলে আমি আরেকটা বিয়ে করতে পারবো।
হুম,
ও, তার মানে তোমার সত্যি শিবুদার বউয়ের সাথে চক্কর চলছে?
এবার হবে। হুম।
না, চক্কর।
কার ফটো তুললো?
দাদা বলছি, এই লোকটাকে চেনো?
কোন লোকটা দেখি? হুম।
ইনস্টাগ্রামে রিলস দেখিস, তাও তো শিক্ষা হয় না। বলো তো, বলো ধরি তো।
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি এর জন্য ছবি তুলে রেখেছি। চলো এবার ওই পালিয়ে যাবে কোথায়, ছবি দেখিয়ে বের করে নেবো কোথায় আছে।
ও তাই।
চল চল চল, চালাকি বুদ্ধি আমার সাথে।
হুম,
এনাকে জিজ্ঞেস করো, এনাকে।
হ্যাঁ, একেও দেখাবে।
দাদা, এই ছেলেটাকে কোন জায়গায় দেখেছো?
হুম, এও মনে হচ্ছে ফোন নিয়ে হয়ে গেল, সব গেল।
ও ভাই, তুই কি বেদানা দিয়েছিস? বেদানা থেকে পোকা বেরিয়েছে।
আপনার তো দেখছি ভাগ্যটাই খারাপ।
বেদানায় পোকা,
একটু আগে দুজন বেদানা নিয়ে গেল, একজনের মার্সিডিজ বেরিয়েছে, একজনের আমার বাইক বেরিয়েছে।
কি বলছিস?
আবার যার বাইক বেরিয়েছে সে আবার এখানে বসে আছে। কি কাকা, বাইক চালাচ্ছ না?
চালাবো তো, ছেলের তেল ভরতে পাইতেছি।
ভাই, তুই সব বেদানাগুলো আমার।
এ দিদি কোথায় যাচ্ছিস?
তেল ভরতে গেছে।
জামা কাপড় আনতে যাচ্ছি।
কোথায় যাচ্ছে?
আমিও যাবো তোর সাথে, প্রত্যেকবার তুই একা একা চলে যাস, আজকে তোকে আমাকে নিয়ে যেতে হবে।
জামা কাপড়।
হ্যাঁ ঠিক আছে চ।
দাঁড়া একটু, আমি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে আসছি।
আবার রেডি হতে হবে নাকি?
হ্যাঁ আসো।
তোর কি মনে হয় আমি এরকম অবস্থায় জামা কাপড় আনতে যাবো?
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি যা।
তুই একটু দাঁড়া, আমি আসছি এখনই। চলে এসেছি, চলে এসেছি, যা যা যা।
দাঁড়িয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আয় আয় তাড়াতাড়ি আয়।
ও
পঞ্ছি বানু মস্ত গগন।
ও বাবা,
জামা কাপড় তুলতে আসবো বলেছিলাম।
এই জামা কাপড়, জামা কাপড়।